এখান থেকে শুরু, তাই তো? তারপরে এখানে হচ্ছে আপনার বারটেক থারটেক বাটন অ্যাটাচমেন্ট। আপনার প্রতি লাইনের মাথায় মাথায় আপনার সুতা কাটা, তাই তো? এটা এটা হলো আপনার ইনসাইড চেক। এটা সুতা কাটার আগে না পরে? সুতা কাটার পরে। ওখানে সুতা কাটতেছে, এখানে ইনসাইড চেক করতেছে, তাই তো? এরপর এখানে এগুলো সব এই এই প্রসেসে। এটা কি ইনসাইড চেক না ইনসাইড সুতা কাটা?
এটা
আউটসাইড চেক। এটা হলো ইয়ে আপনার ফাইনাল গেট আপ। এখানে মেটাল, মেটাল হয়ে আপনার ড্রাই রুমে ঢুকতেছে, তাই তো? আচ্ছা, এটা মেটাল হয়ে এদিকে, এখানে তো কোনো গেট নাই, মেটাল হয়ে ড্রাই রুমে ঢুকে যাচ্ছে। আচ্ছা থাক, সমস্যা নেই। তাহলে ড্রাই রুমে যাব আমরা ওদিক দিয়ে। যেটা সিকিউরিটি নাই এখানে,
আচ্ছা স্যার, ঠিক আছে।
সিকিউরিটি একজন থাকলে ভালো হতো। খুলে দেন এটা। Sorry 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 sorry. এটা হলো এসি রুম, মানে আপনার ড্রাই রুম থেকেই প্যাকিংয়ে আসতেছে, তাই তো?
জি স্যার, এটা
এবং fully air condition.
Fully air condition.
এসিও তো ভালো কাজ করতেছে, এসিও তো ভালো কাজ করতেছে, ঠান্ডা আছে। আচ্ছা, তাহলে আপনার এটা হলো ড্রাই রুমের পরের ধাপ, তাই না? ওই মেটাল হয়ে আপনার এখানে ঢুকতেছে। আচ্ছা, এই মেটাল হয়ে এখানে গার্মেন্টস ঢুকতেছে, মেটাল পাস গার্মেন্টস এখানে সব ঢুকতেছে। ওই যে আমরা বাইরে থেকে যেটা দেখলাম ওখান থেকে ভিতরে আসলো, এখানে থাকলো। এখান থেকে এটা হচ্ছে ডিহিউমিডিফাইং রুম। এই ডিহিউমিডিফাইং রুমের ভিতরে আপনার গার্মেন্টস থাকবে। কতক্ষণ থাকে সর্বোচ্চ? আচ্ছা, দুই ঘন্টা, দুই ঘন্টা। আর এখানে মোটামুটি ময়েশ্চার পার্সেন্টেজ সব কিছুই ঠিক আছে। কে চেক করবে তার অথরাইজ নাম, এখানে এসওপি দেওয়া আছে। আর এই হচ্ছে মেশিন।